নবম শ্রেণির বিজ্ঞান অনুসন্ধানী পাঠ এই বইটির অধ্যায় ৮ জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা, এই অধ্যায়ের ৭০টি গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন দেব বার্ষিক পরীক্ষার জন্য। তোমাদের পরীক্ষা যেহেতু এখন এমসিকিউ টাইপ, বিশেষ করে ছোট প্রশ্ন, শূন্যস্থান এই ধরনের প্রশ্ন থাকবে, সেহেতু তোমাদের অধ্যায়গুলো ভালোভাবে পড়তে হবে এবং এমসিকিউ ছোট প্রশ্ন এগুলো মুখস্থ করতে হবে। তার জন্যই তোমাদের পরীক্ষা যাতে সহজ হয় তার জন্য আমি আজকে অধ্যায় ৮ জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা এর এমসিকিউ সাজেশন দেব বার্ষিক পরীক্ষার জন্য। তোমরা অন্য কোন বইয়ের কোন চ্যাপ্টারের এমসিকিউ সাজেশন চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তো ১ নম্বর প্রশ্নটি হচ্ছে মেন্ডেল কিসের জন্য পরিচিত? উত্তর বংশগতি। এখানে অপশন চারটি দিয়েছি, অভ্যন্তরীণ রসায়ন, বংশগতি, মহাকাশ বিজ্ঞান নাকি পারমাণবিক শক্তি। মেন্ডেল বংশগতির জন্য বিখ্যাত। এরপর ২ নম্বর প্রশ্নটি হচ্ছে মেন্ডেল কেন কোন উদ্ভিদের ওপর পরীক্ষা করেন? গম, মটরশুঁটি, আলু নাকি গাজর? উত্তর হবে মটরশুঁটি। এর পরের প্রশ্নটি হচ্ছে মেন্ডেল কোন বছর মটরশুঁটির উপর তার গবেষণা শুরু করেন? 1857 সালে, 1865 সালে, 1871 সালে নাকি 1884 সালে? উত্তর হবে 1857 সালে। মেন্ডেলের প্রথম প্রজন্মের বংশধরদের কি বলা হয়? F1, F2, P1, F3। উত্তর হবে F1। এর পরের প্রশ্নটি হচ্ছে কোন তথ্যটি মেন্ডেল দ্বারা প্রস্তাবিত হয়নি? স্বাধীনভাবে বংশগতি, মেন্ডেলিয়ান প্রিন্সিপাল, জেনেটিক মিউটেশন নাকি ক্রস ফার্টিলাইজেশন? উত্তর হবে জেনেটিক মিউটেশন। মেন্ডেল কিভাবে প্রজাতির বৈচিত্র্য পরীক্ষা করেন? রাসায়নিক পরীক্ষা, ক্রস ফার্টিলাইজেশন, প্যারাসাইটিসম নাকি জেনেটিক সিকোয়েন্সিং? উত্তর হবে ক্রস ফার্টিলাইজেশন। এর পরের প্রশ্নটি হচ্ছে মেন্ডেল কোন ধরনের ক্রস গবেষণা করেছেন যা এক বৈশিষ্ট্য পরীক্ষা করে? Dihybrid cross, monohybrid cross, multihybrid cross নাকি পলিহাইব্রিড ক্রস? উত্তর হবে মনোহাইব্রিড ক্রস। এর পরের প্রশ্নটি হচ্ছে মেন্ডেল কোন বৈশিষ্ট্যগুলির ওপর পরীক্ষার জন্য মটরশুঁটি ব্যবহার করেন? ফুলের গন্ধ এবং রং, বীজের আকার এবং রং, শাখার সংখ্যা এবং প্রস্থ, পাতার আকার এবং গন্ধ। উত্তর হবে বীজের আকার এবং রং। এর পরের প্রশ্নটি হচ্ছে মেন্ডেল কিভাবে তার গবেষণার ফলাফল প্রমাণ করেন?
Culinary treatment, statistical analysis, microscopic পর্যালোচনা, জেনেটিক মডেলিং। উত্তর হবে বি, স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস। এর পরের প্রশ্নটি হচ্ছে মেন্ডেল তার গবেষণার জন্য কোন পদ্ধতি ব্যবহার করেন? অপশনগুলো হচ্ছে অ্যাসেম্বলি পদ্ধতি, এক্সপেরিমেন্টাল পদ্ধতি, থিওরিটিক্যাল পদ্ধতি, কেমিক্যাল পদ্ধতি। উত্তর হবে বি, এক্সপেরিমেন্টাল পদ্ধতি। এরপর 11 নম্বর প্রশ্নটি হচ্ছে মেন্ডেল তার গবেষণায় কোন ধরনের ডাটা ব্যবহার করেন? গড়মান সংখ্যা, বৈশিষ্ট্যের হার, আচরণের বিশ্লেষণ নাকি ক্রিস্টাল স্ট্রাকচার? উত্তর হবে বৈশিষ্ট্যের হার। মেন্ডেল কত ধরনের বৈশিষ্ট্য পরীক্ষা করেন তার গবেষণায়? 3, 4, 5 নাকি 6? উত্তর হবে 4। মেন্ডেলের প্রণীত পদ্ধতি কোন বছর পরিচিত হয়? 1865, 1871, 1884 নাকি 1890? উত্তর হবে 1865। এরপর মেন্ডেলের কোন বৈশিষ্ট্যের ফলাফল 3:1 প্রদর্শন করে? ফুলের রং, বীজের আকার, বীজের রং নাকি পাতার আকার? উত্তর হবে বীজের রং। মেন্ডেল বংশগতি নিয়ে তার গবেষণায় কোন ধরনের ক্রস ব্যবহার করেছেন যা দুই বৈশিষ্ট্য পরীক্ষা করে? Monohybrid cross, dihybrid cross, trihybrid cross, pentahybrid cross. উত্তর হবে ডিহাইব্রিড ক্রস। মেন্ডেল তার গবেষণায় কোন বৈশিষ্ট্য তুলনা করেন? বীজের আকৃতি এবং ফুলের রং, ফুলের আকার এবং পাতা, বীজের রং এবং আকার নাকি পাতা ও ফুলের গন্ধ? উত্তর হবে বীজের রং এবং আকার। মেন্ডেল কোন বৈশিষ্ট্যগুলোর ফিনোটাইপ এর অনুপাত 9:3, 3:1 প্রদর্শন করে? বীজের আকার ও রং, ফুলের রং ও আকার, বীজের রং ও ফুলের আকার নাকি পাতা ও ফুলের গন্ধ? উত্তর হবে বীজের আকার ও রং। মেন্ডেল গবেষণার পর কত বছর তার কাজকে সমাদৃত করা হয়? 10 বছর, 16 বছর, 20 বছর নাকি 25 বছর? উত্তর হবে 16 বছর।
তোমাদের প্রতি আমার একটি অনুরোধ, 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা হয়েছে। তোমরা চাইলে এই গ্রুপে জয়েন হতে পারো। অর্থাৎ বর্তমানে যারা নবম শ্রেণীতে রয়েছে তারা এই গ্রুপে জয়েন হয়ে তোমাদের সমস্যাগুলো পোস্ট করতে পারো এবং এখানে বিভিন্ন বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী থাকবে নবম শ্রেণী, তোমরা চাইলে তাদের সাথে প্রবলেমগুলো শেয়ার করতে পারো এবং তারা সেগুলোর উত্তর দেবে। এছাড়াও এই গ্রুপে তোমরা বিভিন্ন শিক্ষা সংবাদ, বিভিন্ন শিক্ষাবৃত্তির আপডেট, এছাড়াও পড়াশোনা বিষয়ক যে কোনো সমস্যার সমাধান পাবে। তাই অবশ্যই এসএসসি ব্যাচ 2026 স্টাডি গ্রুপ এটা লিখে ফেসবুকে সার্চ করলে গ্রুপটি আসবে। তোমরা পিকচারটি দেখে নাও অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও এই গ্রুপের লিঙ্কটি পাবে।
মেন্ডেল তার গবেষণায় কতটি প্রধান সূত্র প্রস্তাব করেন? 2, 3, 4 নাকি 5? উত্তর হবে 3। মেন্ডেল কোন প্রক্রিয়াকে বংশগতি পরীক্ষায় অংশ হিসেবে ব্যবহার করেন?
A genome sequencing, B cross fertilization, C theoretical modelling, D life cycle analysis. উত্তর হবে বি ক্রস ফার্টিলাইজেশন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও আর তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দাও। তো এর পরের প্রশ্নটি হচ্ছে, মেন্ডেলের কোন সূত্র জীববৈচিত্র্যের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য? পৃথকীকরণের সূত্র, স্বাধীনভাবে সূত্র, স্বাধীন পৃথকীকরণের সূত্র, স্বাধীনভাবের সূত্র, ক্রসিং ওভারের সূত্র নাকি ইনব্রিডিংয়ের সূত্র? উত্তর হবে পৃথকীকরণের সূত্র। মেন্ডেলের স্বাধীনভাবে সূত্র কোন ধারণাকে প্রকাশ করে? জিনের অবস্থান, বিভিন্ন গুণের স্বাধীনভাবে মিশ্রণ, মিউটেশন নাকি একাধিক এলিন? উত্তর হবে বিভিন্ন গুণের স্বাধীনভাবে মিশ্রণ। প্রথম সূত্রের অনুযায়ী যদি একজন ব্যক্তি টিটি জিনোটাইপ থাকে তাহলে তার এলিন কেমন হবে? এ টিটি, বি টিটি নাকি সি টিটি নাকি টি? উত্তর হবে ডি টি। F1 প্রজন্মের গাছের ক্ষেত্রে কোন ধরনের প্রদর্শন ঘটে? সমস্ত গাছের বর্ণের পার্থক্য, সমস্ত গাছের একরঙা প্রকৃতি, একাধিক প্রকারের গাছ নাকি একটি নির্দিষ্ট বর্ণের গাছ? উত্তর হবে ডি, একটি নির্দিষ্ট বর্ণের গাছ। মেন্ডেলের মডেল অনুযায়ী একটি মপশুদ্ধ লম্বা মটরশুঁটির জিনোটাইপ হবে, এটা হবে A number option T T. F2 প্রজন্মে কোন অনুপাতটি পাওয়া যায় যখন লম্বা এবং ছোট গুণের মধ্যে ক্রস করা হয়? এ 1:1, বি 3:1, সি 9:3:3:1 নাকি ডি 1:2:1? উত্তর হবে বি 3:1, 3:1। এর পরের প্রশ্নটি হচ্ছে, স্বাধীনবাদের সূত্র অনুযায়ী দুইটি মহাবিপরীত লক্ষণের সংকরায়ন কেমন ফলাফল দেয়? এ একরঙা ফলাফল, বি সম্পূর্ণ এক ধরনের ফলাফল, সি বিভিন্ন ধরনের ফলাফল নাকি কোনো ফলাফল নেই? উত্তর হবে বিভিন্ন ধরনের ফলাফল। যদি একটি গাছের বীজ হলুদ ওয়াই এবং গোলাকার আর হয় তাহলে তার জিনোটাইপ কি হতে পারে? ওয়াই ওয়াই আর আর নাকি ওয়াই ওয়াই আর আর? এই চারটি অপশনের মধ্যে এ নাম্বার অপশনটি হবে ক্যাপিটাল লেটার ওয়াই এবং ক্যাপিটাল লেটার আর। এরপর পরের প্রশ্নটি হচ্ছে, F1 প্রজন্মের মপপ্রীত লক্ষণগুলির গুণগুলির অনুপাত কত হবে? 9:3:3:1, 3:1, 1:1 নাকি 1:2:1? এটার উত্তর হবে 9:3:3:1। এরপরের প্রশ্নটি হচ্ছে, যদি F1 প্রজন্মের গাছ হলুদ এবং গোলাকার বীজ দিয়ে থাকে তাহলে F2 প্রজন্মের গুণগুলির অনুপাত কেমন হবে?
অপশন এ 1:1:1 এবং অপশন বি 9:3:3:1, এরপর রয়েছে 3:1 নাকি 1:2:1। উত্তর হবে 9:3:3:1, বি নম্বর অপশনটি উত্তর। এরপর মেন্ডেলের কোন সূত্রটি বর্ণনা করে যে এলিলগুলি প্রতিটি সৃষ্টিতে স্বাধীনভাবে বিভক্ত হয়? স্বাধীন ভাদের সূত্র, পৃথকীকরণের সূত্র, ক্রসিং ওভারের সূত্র নাকি অনুকরণের সূত্র? উত্তর হবে স্বাধীন ভাদের সূত্র। এরপর মেন্ডেলের কোন সূত্রটি ক্রসিংয়ের সময় পৃথকীকরণের ঘটনা বর্ণনা করে? স্বাধীন ভাদের সূত্র, পৃথকীকরণের সূত্র, ক্রসিং ওভারের সূত্র নাকি প্রকৃতি সূত্র? উত্তর হবে প্রকৃতিকরণের সূত্র। যদি একজন ব্যক্তি টিটি জিনোটাইপ নিয়ে থাকে তার বৈশিষ্ট্য কেমন হবে? লম্বা, ছোট, হলুদ নাকি সবুজ? উত্তর হবে ছোট। উত্তর হবে বি নাম্বার ছোট। মেন্ডেলের মতামত অনুযায়ী একটি সংকর গাছের বীজের জিনোটাইপ কি হতে পারে? অপশন, এটার উত্তর হবে অপশন এ। এরপর পরের প্রশ্নটি হচ্ছে F1 প্রজন্মের একটি হলুদ গোলাকার বীজ উৎপাদনকারী গাছের জিনোটাইপ কি হবে? এটার উত্তর হবে ডি, অপশন ডি এটার উত্তর। এরপরের প্রশ্নটি, মেন্ডেলের কোন সূত্রগুলি জিনের বৈশিষ্ট্যগুলির আলাদা আলাদা আচরণের জন্য দায়ী? মিউটেশন সূত্র, ক্রসিং ওভার সূত্র, স্বাধীন ভাদের সূত্র নাকি মিশ্রণ সূত্র? উত্তর হবে সি, স্বাধীন ভাদের সূত্র। মেন্ডেলের পরিভাষায় একটি মপশুদ্ধ বৈশিষ্ট্য কিসে বোঝায়? সমস্ত এলিলের মিশ্রণ, সমস্ত এলিলের প্রকাশ, শুধুমাত্র একটি এলিলের প্রকাশ নাকি শুধুমাত্র একটি বৈশিষ্ট্যের প্রকাশ? উত্তর হবে শুধুমাত্র একটি এলিলের প্রকাশ। এরপর F1 প্রজন্মের বীজের গুণাবলী মিশ্রণ কখন ঘটে? যখন দুইটি ভিন্ন বৈশিষ্ট্য মিলিত হয়, যখন একে অপরের সাথে মিশ্রণ হয়, যখন দুইটি শুদ্ধ বৈশিষ্ট্য মিলিত হয় নাকি যখন এলিল বিভক্ত হয়? উত্তর হবে যখন দুইটি ভিন্ন বৈশিষ্ট্য মিলিত হয়। মেন্ডেলের গবেষণায় কিভাবে F1 প্রজন্মের বৈশিষ্ট্য প্রকাশিত হয়? সমস্ত বৈশিষ্ট্য প্রাধান্য পায়, একক বৈশিষ্ট্য প্রাধান্য পায়, দুইটি বৈশিষ্ট্য সমানভাবে প্রকাশিত হয় নাকি কোনো বৈশিষ্ট্য প্রকাশিত হয় না? উত্তর হবে একক বৈশিষ্ট্য প্রাধান্য পায়। এরপর F2 প্রজন্ম হলুদ এবং সবুজ বীজের অনুপাত কি হবে? 1:1, 3:1, 9:3:3:1 নাকি 1:2:1? উত্তর হবে বি, 3:1, 3:1, এটা হচ্ছে উত্তর। মেন্ডেলের প্রথম সূত্রের ভিত্তিতে কোন জিনোটাইপটি প্রকৃত বৈশিষ্ট্য প্রদান করে? এটা উত্তর হবে এ, টি, টি। যদি একটি গাছের জিনোটাইপ টি টি হয় তাহলে তার বৈশিষ্ট্য কেমন হবে? ছোট, লম্বা, সবুজ নাকি হলুদ? উত্তর হবে লম্বা। মেন্ডেলের মডেল অনুযায়ী দুইটি ভিন্ন বৈশিষ্ট্যের এলিলের পরিমাণ কেমন হবে?
এ সমান, বি অসমান, সি পরিমাণ নির্ধারণ করা হয়নি, ডি একাধিক। উত্তর হবে সমান। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে, প্রজন্মের গাছের জিনোটাইপ কোন বৈশিষ্ট্যগুলো থাকে? শুধুমাত্র প্রধান বৈশিষ্ট্য, শুধুমাত্র উপবৈশিষ্ট্য, শুধুমাত্র প্রধান ও উপবৈশিষ্ট্যের সমন্বয়, সব বৈশিষ্ট্যের সমন্বয়। উত্তর হবে প্রধান ও উপবৈশিষ্ট্যের সমন্বয়। এরপরের প্রশ্নটি হচ্ছে, মেন্ডেলের কি সূত্র গাণিতিকভাবে বৈশিষ্ট্য প্রদর্শন করতে সহায়ক? ক্রসিং ওভার সূত্র, মিউটেশন সূত্র, স্বাধীনবাদের সূত্র, পৃথকীকরণের সূত্র। উত্তর হবে স্বাধীনবাদের সূত্র। যদি দুটি বৈশিষ্ট্য সহ গাছের জিনোটাইপ 20 হয়, 10টি হয়, তাহলে এর পরিণতি কি হবে? দুই ধরনের বৈশিষ্ট্য প্রকাশিত হবে, শুধুমাত্র একটি বৈশিষ্ট্য প্রকাশিত হবে, সব বৈশিষ্ট্য প্রকাশিত হবে, নাকি কোনো বৈশিষ্ট্য প্রকাশিত হবে না? উত্তর হবে দুই ধরনের বৈশিষ্ট্য প্রকাশিত হবে। মেন্ডেলের কোন সূত্রটি নতুন বৈশিষ্ট্য উৎপাদন করে না? স্বাধীনবাদের সূত্র, ক্রসিং ওভারের সূত্র, মিউটেশন সূত্র নাকি পৃথকীকরণের সূত্র? উত্তর হবে পৃথকীকরণের সূত্র। এরপর F1 প্রজন্মের বৈশিষ্ট্য কি একরঙা হবে? হ্যাঁ, সব বৈশিষ্ট্য প্রাধান্য পাবে, না বৈশিষ্ট্যগুলো মিশ্রণ হবে, সি কিছু বৈশিষ্ট্য একরঙা হবে, নাকি বৈশিষ্ট্য কোনো ধরনের হবে না? উত্তর হবে এ নাম্বার, হ্যাঁ, সব বৈশিষ্ট্য প্রাধান্য পাবে। এরপর মেন্ডেলের মডেল অনুযায়ী দুটি ভিন্ন বৈশিষ্ট্যের লম্বা এবং ছোট গাছের পরিণতি কি হবে? 1:1, 3:1, 9:3:3:1 নাকি 1:2:1? উত্তর হবে 3:1। যদি একটি গাছের জিনোটাইপ টি হয় তাহলে এর বৈশিষ্ট্য কেমন হবে? লম্বা, ছোট, হলুদ, সবুজ নাকি ছোট? উত্তর হবে ছোট, বি। বার্ষিক পরীক্ষার সকল বইয়ের সাজেশন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তোমরা কোন বইয়ের কোন চ্যাপ্টারের সাজেশন চাও সেটাও কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারো, আমি পরবর্তীতে সেই চ্যাপ্টারে ভিডিও করতে পারবো। আর আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, এতে করে তোমার বন্ধুরাও উপকৃত হবে। তো এর পরের প্রশ্নটি হচ্ছে, মেন্ডেলের কোন সূত্র দুটি ভিন্ন বৈশিষ্ট্যের সংকরায়নে প্রযোজ্য? অপশন এ স্বাধীনভাবের পৃথকীকরণের সূত্র, ক্রসিং ওভারের সূত্র নাকি মিশ্রণ সূত্র? উত্তর এ স্বাধীনভাবের সূত্র। এরপর পরের প্রশ্নটি হচ্ছে, F2 প্রজন্মের উৎপাদনের ক্ষেত্রে বৈশিষ্ট্যের অনুপাত কেমন হবে? উত্তর হবে এ 9:3:3:1। এরপরের প্রশ্নটি হচ্ছে, মেন্ডেলের কোন সূত্রটি শুধুমাত্র একটি বৈশিষ্ট্যের প্রকাশের জন্য দায়ী? মেন্ডেলের পৃথকীকরণের সূত্রটি শুধুমাত্র একটি বৈশিষ্ট্যের প্রকাশের জন্য দায়ী।
এরপর F1 প্রজন্মের গাছের এলিল কিভাবে বিভক্ত হয়? এটার উত্তর হবে F1 গাছের সমানভাবে এলিল সমানভাবে বিভক্ত হয়। মেন্ডেলের পরীক্ষায় কোন বৈশিষ্ট্যটি প্রাধান্য পায়? সব বৈশিষ্ট্য, একক বৈশিষ্ট্য, দুটি বৈশিষ্ট্য নাকি সমস্ত বৈশিষ্ট্য? উত্তর হবে একক বৈশিষ্ট্য। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে F2 প্রজন্মের বৈশিষ্ট্যের অনুপাত কিভাবে প্রকাশিত হয়? উত্তর হবে সি, 9:3:3:1। মেন্ডেলের কোন সূত্রের ভিত্তিতে বৈশিষ্ট্যগুলির অনুপাত নির্ধারিত হয়? মেন্ডেলের স্বাধীনবাদের সূত্রের উপর ভিত্তিতে বৈশিষ্ট্যগুলোর অনুপাত নির্ধারিত হয়। মেন্ডেলের কোন সূত্রটি বৈশিষ্ট্যগুলির বৈশিষ্ট্যগত নির্ধারণ করে? ক্রসিং ওভারের সূত্র, মিউটেশন সূত্র, স্বাধীনবাদের সূত্র নাকি পৃথকীকরণের সূত্র? উত্তর হবে পৃথকীকরণের সূত্র। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে F1 প্রজন্মের বৈশিষ্ট্যগুলির মধ্যে কি প্রকাশ ঘটে? সব বৈশিষ্ট্যের সমন্বয়, একক বৈশিষ্ট্য, দুইটি বৈশিষ্ট্যের মিশ্রণ, কোনো বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে না, একক বৈশিষ্ট্য। মেন্ডেলের প্রথম সূত্র অনুযায়ী কোন সংকর গাছের জিনোটাইপ কি হতে পারে? তো এটার উত্তর হবে অপশন সি। এরপরের প্রশ্নটি হচ্ছে F1 প্রজন্মের একটি গাছের কি বৈশিষ্ট্য প্রকাশ পাবে? প্রধান বৈশিষ্ট্য, উপবৈশিষ্ট্য, সমান বৈশিষ্ট্য, কোনো বৈশিষ্ট্য প্রকাশ পাবে না। উত্তর হবে প্রধান বৈশিষ্ট্য। এরপরের প্রশ্নটি হচ্ছে মেন্ডেলের প্রথম সূত্রের ভিত্তিতে একটি মপশুদ্ধ বৈশিষ্ট্য কেমন হবে? উত্তর হবে একক বৈশিষ্ট্য, একক বৈশিষ্ট্য। F2 প্রজন্মের বীজের বৈশিষ্ট্যের অনুপাত কেমন হবে যখন দুইটি ভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে ক্রসিং হবে? উত্তর হবে অপশন বি, 9:3:3:1। মেন্ডেলের গবেষণায় কোন বৈশিষ্ট্যের প্রাধান্য পায়? উত্তর হবে প্রধান বৈশিষ্ট্য। FT প্রজন্মের মধ্যে বৈশিষ্ট্যের অনুপাত কেমন হবে যখন দুটি ভিন্ন বৈশিষ্ট্য থাকবে? অপশন এ 1:1, অপশন বি 3:1, অপশন সি 9:3:3:1 নাকি ডি 1:2:1। অপশন সি উত্তর হবে 9:3:3:1। তো এটাই মূলত তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ অষ্টম অধ্যায়ের সাজেশন। আশা করি তোমরা এই নৈবিত্তিকগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং পরবর্তীতে কোন চ্যাপ্টারের MCQ suggestion চাও সেটাও কমেন্টে জানিয়ে দাও। আজকে ক্লাসটি ভালো লাগলে একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।